নমস্কার, আমি হিরণ।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। প্রয়াত কিংবদন্তি মনোজ মিত্র। বাংলার সংস্কৃতি জগতে নক্ষত্র পতন। প্রয়াত কিংবদন্তি মনোজ মিত্র। থিয়েটার ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি শিল্পী বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। আজ সকাল আটটা পঞ্চাশ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পঁচাশি বছর বয়সে প্রয়াত হলেন বাঞ্ছারামার বাগান আদর্শ হিন্দু হোটেল খ্যাত অভিনেতা, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জয়ী নট ও নাট্যকারের প্রয়াণে বাংলা সংস্কৃতি জগতে বিরাট শূন্যতা তৈরি হল। সল্টলেকের ক্যালকাটা হার্ট ইনস্টিটিউটে ভর্তি ছিলেন থিয়েটার, টেলিভিশন, সিনেমা জগতের দাপুটে শিল্পী। হার্ট পাম্পের সমস্যা রয়েছে, এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে নেই, ক্রিয়েটিনিন বিপজ্জনক মাত্রায় বেড়ে গিয়েছে, সোডিয়াম পটাশিয়ামেরও সমস্যা দেখা দিয়েছে। প্রবীণ অভিনেতার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হল না। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ গেল। মনোজ মিত্রের প্রয়াণে শোকাহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক স্যান্ডেলে শোক বার্তা দিলেন তিনি। Bureau report, news all India. ফের দুর্ঘটনা হুগলি সেতুতে। দ্বিতীয় হুগলি সেতু আন্দোল এপ্রোচ রোড একটি দুর্ঘটনাগ্রস্ত হয়, যার ফলে দ্বিতীয় হুগলি সেতু থেকে আন্দোল যাওয়ার পথ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই ঘটনার জেরে যানজট সৃষ্টি হয়। কর্মরত ট্রাফিক পুলিশ আধিকারিকেরা তৎপরতায় যানজট দ্রুত সেখান থেকে ক্লিয়ার করে দেয়। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের বেপরোয়া গতির বলি স্কুল পড়ুয়া। বেহালা বাসদ্রোণীর পর এবার সল্টলেক ফের বেপরোয়া দুটির বাসের রেষারেষিতে দুর্ঘটনা। স্কুটি করে স্কুল পড়ুয়াদের নিয়ে বাড়ি ফিরছিলেন অভিভাবক। সেই সময় স্কুটিতে ধাক্কা মারে বেপরোয়া বাস। সল্টলেকের দু নম্বর গেটের সামনে এই পথ দুর্ঘটনায় আহত হয় দুই স্কুল পড়ুয়া সহ মোট তিনজন। হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে এক পড়ুয়াকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। এই ঘটনার জেরে দেহ নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে মানুষজন। কলকাতা পুলিশের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল।
Kolkata Police Friendship Cup football tournament দু হাজার চব্বিশ বডিগার্ড লাইন্স ফুটবল গ্রাউন্ডে আয়োজন করা হয়। কলকাতা পুলিশ কমিশনার এই ম্যাচের উদ্বোধন করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন কি বললেন পুলিশ কমিশনার শুনব।
ভালো পার্টিসিপেশন হয়, সেভেন হান্ড্রেড প্লাস টিমস, বিশিষ্ট লেভেলের গেস্ট এসছেন সারা বিশ্ব থেকে। অ্যান্ড ইউথকে এনকারেজ করার জন্য যাতে মানে ওদের এনার্জি একটা পজিটিভ দিকে চ্যানেলাইজ হয়।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দার্জিলিংয়ে চলে গিয়েছেন আপনাদের ভয়ে, চাকরি প্রার্থীদের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা শুভেন্দু অধিকারীর।
আপনাদের প্রথমে আমি পশ্চিমবাংলার চাকরি এবং বেকারত্বের অবস্থা এবং এখানে যিনি আছেন আপনাদের জয় তো প্রথম হয়ে গেছে। কেন হয়েছে জানেন? মমতা ব্যানার্জির সোম মঙ্গলবার দার্জিলিং এ যাওয়ার কোনো কথা ছিল না। ওখানেও তো আমার লোকজন আছে, ওখানে সবাই মমতার লোক নয়, is IPS রা আমার লোক আছে, ওর মধ্যে ভর্তি হয়ে আছে। কোনো পরিকল্পনা ছিল না। দার্জিলিং পালিয়েছে আপনাদের ভয়ে, আপনাদের ভয়ে পালিয়েছে, আপনাদের ভয়ে ব্যাগ গুছিয়ে পালিয়েছে। যেদিন কোর্টে অর্ডার হয় সেই দিন সন্ধ্যাবেলা বলেছে আমি এখানে থাকবো না।
আজকে যে ঘটনা ঘটেছে তাতে বাস ধাক্কা মারেনি, স্কুটি ধাক্কা মেরেছে। পশ্চিমবঙ্গ বাস ও মিনি বাস সমিতির সাধারণ সম্পাদক এমনটাই বললেন সাংবাদিক সম্মেলনে।
বললেন আজকে যে ঘটনাটা ঘটেছে, স্কুটি কিন্তু দুশো পনেরোতে কেটে এসে মেরেছে, বাস কিন্তু স্কুটিকে মারেনি। আপনারা ব্যাপারটা দেখবেন, স্কুটি এসে মেরেছে বাসকে, বাচ্চাটা পড়ে গিয়ে মারা গেছে। যে কোনো দুর্ঘটনায় মর্মান্তিক, আমরা চাই না কোনো জায়গায় দুর্ঘটনা ঘটুক। এবং তপনদা যেটা এর আগেও বলেছে, সিক্স পার্সেন্ট রাস্তায় চব্বিশ লক্ষ গাড়ি চলার মতন পরিস্থিতি থাকে না কলকাতা শহরে। তার পরিকাঠামো কি করে হবে, তৈরি করবে, সেটা সরকারকে ভাবতে হবে।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। আগামী পনেরো তারিখ থেকে তাপমাত্রা নিম্নমুখী হবে, ফিরবে শীতের আমেজ। বর্তমানে রাজ্য জুড়ে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি বেশি রয়েছে। উত্তর পশ্চিমের হাওয়ার দাপট বাড়বে, ফিরবে শীতের আমেজ, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।